সবাইকে শুভেচ্ছা। এখন সকাল প্রায় সাতটা। আমি চলে এসেছি কক্সবাজার ফিশারি ঘাট। কক্সবাজার শুধু সমুদ্র সৈকতের জন্যই বিখ্যাত নয়, এখানকার ফিশারি ঘাটও একটি আকর্ষণীয় স্থান, যেখানে সমুদ্র থেকে তাজা তাজা বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ উত্তোলন করা হয়। এখানে প্রতিদিন শত শত মাছের ট্রলার ঘাটে এসে ভিড়ে, কিন্তু ভাটার সময় এই ট্রলারগুলো ঘাটে ভিড়তে পারে না, তাই ছোট ছোট নৌকার মাধ্যমে ট্রলারের মাছগুলো ঘাটে আনা হয়। ঘাট থেকে এইভাবে নেওয়া হয় আড়তে এবং আড়তে নেওয়ার পর মাছগুলো পাইকারি দরে বিক্রয় করা হয়। আজ জানুয়ারি চব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ। বেশিরভাগ দেখা যাচ্ছে ইলিশ মাছ। আকারে তেমন বেশি বড় নয়, পাঁচশো থেকে সাতশো গ্রাম পর্যন্ত হতে পারে। অনেকে ঘাট থেকেই কিছু মাছ কিনে নিয়ে যান। এখানে লাক্কা মাছ বিক্রি করা হচ্ছে সাতশো টাকা কেজি, স্থানীয় ভাষায় যাকে বলা হয় তাইল্লা মাছ। অনেকে সামুদ্রিক পাঁচমিশালি মাছও বিক্রি করতে দেখা যায়। বরফ দিয়ে সংরক্ষণ করে রাখা চাঁদা মাছ, নারকেলি মাছ, পোয়া মাছ সহ বিভিন্ন প্রজাতির মাছ বিক্রি করা হয়।
কি মাছ দেয়? সুরমা না হনো? আর সুরমা কি দর দেয় নাকি মিক্স লাগে? সুরমা কি দর? কেজি সাতশো। তাহলে মাছ যাইবে কি মাছ দেয়? সুরমা। এই কেজি কত? কেজি পাঁচশো টাকা।
এখানে বিক্রি করা হচ্ছে চাপা মাছ। এই চাপা মাছের গায়ে গোল গোল দাগ বা ফুটকি থাকে, যার কারণে স্থানীয়রা অনেকে এটাকে ফুটকি চাপা বলে থাকেন। প্রতি কেজি পাঁচশো টাকা দরে বিক্রি হচ্ছে। খুবই তাজা দেখা যাচ্ছে, হয়তো আজকে ট্রলার থেকে তুলেছেন। সামুদ্রিক বাইন মাছ বিক্রি হচ্ছে প্রতি কেজি আটশত টাকা। যে মাছগুলো সদ্য ট্রলার থেকে তোলা হয় সেই মাছগুলোর দাম একটু বেশি থাকে, তবে দরদাম করলে আরও কিছু কমে পাওয়া যাবে।
রূপচাঁদা কত? চোদ্দশো টাকা রূপচাঁদা।
রূপচাঁদাগুলো অনেক সুন্দর এবং টাটকা, প্রতি কেজি চোদ্দোশো টাকা দাম চাওয়া হচ্ছে।
কোরাল কত?
কোরাল সাতশো টাকা।
সাতশো টাকা কেজি।
খুবই টাটকা এবং ফরমালিন মুক্ত এই রূপচাঁদা এবং কোরাল মাছগুলো দরদাম করলে আরও অনেক কমে পাবেন। তাছাড়া আছে বিভিন্ন প্রজাতির সামুদ্রিক চিংড়ি।
এটা কি মাছ?
এটা টোনা আপনার,
টোনা মাছ। টোনা মাছ, টোনা মাছ, স্যালমন।
এটা স্যালমন মাছ, এটা কাইটটা,
ও কাটছে এটা,
এটা কাইটটা, এটা টোনা, এটা আপনার স্যালমন।
স্যালমন। এই সুরমা এটা কত মাছটা?
ইয়া টোনাটা আপনার তিনশো আশি টাকা কেজি।
টোনা, টোনা তিনশো আশি টাকা।
জি, ওটা হচ্ছে আপনার চারশো টাকা।
আর টুকটে মাছ? টুকটে মাছ চারশো টাকা। আচ্ছা, স্যালমন এটাও চারশো টাকা।
ওটাও চারশো টাকা।
প্রতিদিন ভোর হতে না হতেই এখানে চলে বিশাল কর্মযজ্ঞ। জেলেরা ট্রলার থেকে মাছ নিয়ে আসেন, আড়তদার যারা আছেন তারা নিলাম করেন আর ক্রেতারা দাম যাচাই করেন। এখানে সাগরের খুবই একটি জনপ্রিয় মাছ লবস্টার বিক্রি করা হচ্ছে কেজি দুই হাজার টাকা। অনেকটা দেখতে চিংড়ির মতো, খেতে খুবই সুস্বাদু। সি ফুডের দোকানগুলোতে এই লবস্টার এক হাজার থেকে দুই হাজার টাকা পর্যন্ত প্রতি পিস বিক্রি করা হয়। তবে এই লবস্টার সাইজের উপর নির্ভর করে। এখানে আপনি পাবেন পোয়া মাছ, কোরাল মাছ, রূপচাঁদা, টুনা, স্যালমন, বাইন, সুরমা, চিংড়ি, ইলিশ সহ নানা প্রজাতির সামুদ্রিক মাছ। সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে মাছ বিক্রি হয় নিলামের মাধ্যমে। অনেক সময় কয়েক মিনিটের মধ্যেই হাজার হাজার টাকার মাছ বিক্রি হয়ে যায়। এই জায়গাটা শুধু মাছের বাজার নয়, এটা কক্সবাজারের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশবিশেষ। দেশের বিভিন্ন জেলা থেকে ব্যবসায়ীরা এখানে মাছ কিনতে আসেন।
সৈক্যা মাছ কি দর? তিনশো টাকা কেজি সৈক্যা মাছ, একদম তাজা সৈক্যা সাগর থেকে। আর রূপচাঁদা এটা চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা এই রূপচাঁদা।
দেশের অন্যতম একটি বৃহৎ সামুদ্রিক মাছের পাইকারি বাজার এই কক্সবাজার ফিশারি ঘাট। এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে বিভিন্ন প্রজাতির মাছ ট্রলার এবং সড়ক পথে এখানে নিয়ে আসা হচ্ছে। ক্রেতা বিক্রেতার হাঁকডাক এবং কর্মচাঞ্চল্য শুরু হয়ে গেছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সামুদ্রিক মাছ সংগ্রহ করতে পাইকারি ক্রেতাগণ আসছেন। চারপাশে জেলেদের ব্যস্ততা, বরফ দিয়ে মাছ সংরক্ষণ, সব মিলিয়ে অন্যরকম এক পরিবেশ।
এই কালাচান্দা কত? বিশাল কালাচান্দা সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা এই বিশাল এই যে কালা চাঁদা বড় বড় কোরাল মাছগুলো কেজি কত পড়বে? নয়শো টাকা কেজি পড়বে এই বড় বড় কোরাল মাছগুলো। এগুলো কেজি কত? তেরোশো টাকা না?
এই চিংড়ি মাছগুলো বিক্রি করা হচ্ছে প্রতি কেজি চারশো টাকা।
ইলিশ মাছ এগুলা কি দরে বিক্রি করতেছে?
এগুলা বিক্রি করতেছে গনা যে নশো হাজার গনা।
এমনি কেজি হিসাব।
হ্যাঁ, কেজি।
আর এমনি এমনি পাইকারি বিক্রি করবেন এগুলা?
পাইকারি বিক্রি করবে লাখ এক লাখ।
একে বাগা হিসেবে নাকি মন হিসেবে?
মন হিসাবে।
মন কত?
এক লাখ পড়বে, এক লাখ টাকা পড়বে।
এক লাখ টাকা। এক লাখ টাকা হলে তো হচ্ছে একবারে এক হাজার টাকা বেশি হচ্ছে।
হ্যাঁ, বেশি হচ্ছে না, বড়টা বড় বড়টা এক হাজার, ছোটটা সাতশো, এরকম এক কেজি কেজি
হুম হ্যাঁ হ্যাঁ এরকম। হুম, একটা তিন পার মতো হবে আর কি।
তিনটা তিন পাওয়ার মতো হবে, আধের মতো হবে, এক কেজি হবে না।
এক কেজি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে ইলিশ মাছ। এই ইলিশ মাছগুলো শয়ে শয়ে বিক্রি করা হয় একশো তিন হাজার টাকা করে, অর্থাৎ প্রতি পিস প্রায় তিনশো টাকা করে পড়ে।
দেশের সামুদ্রিক মাছের বড় অংশের যোগানদাতা এই কক্সবাজার ফিশারি ঘাট। সেই সঙ্গে এই বাজারের মাছ রপ্তানি হয় বিদেশেও। আপনি যদি কখনো কক্সবাজার ঘুরতে আসেন, তাহলে সকালে খুব ভোরে এখানে আসলে পুরো আসল দৃশ্য দেখতে পাবেন।
কক্সবাজার ফিশারি ঘাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর সামুদ্রিক মাছের সমাহার এবং বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ এখানে আনা হচ্ছে এবং ট্রলার থেকে তোলা হচ্ছে এবং কিছু সংরক্ষণ করা আছে। সবগুলো এখানে কেনা বেচা হবে এবং বিভিন্ন প্রজাতির বড় বড় সামুদ্রিক মাছ দাম ও মাছের নাম আপনারা জানলেন। পরিশেষে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এই কক্সবাজার ফিশারি ঘাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।